প্রতিবেশী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হবার পর আমেরিকা থেকে কী পরিমাণ লোক কানাডায় ঢুকে যাবে, মানে অবৈধ অভিবাসী কানাডায় ঢুকে যাবে, সেটি নিয়ে এবং সরকারের প্রস্তুতি কি সেগুলো ঠেকানোর, সেটি নিয়ে কানাডার ফেডারেল রাজনীতি গত কয়েকদিন ধরে বেশ উত্তপ্ত হয়ে আছে। সংসদের আলোচনায়, প্রশ্নোত্তর মানে কোশ্চেন আওয়ারে এবং এর বাইরে এই নিয়ে প্রশ্ন পাল্টা প্রশ্ন, বক্তব্য পাল্টা বক্তব্য চলছে। বোঝা যাচ্ছে কানাডিয়ান পলিটিশিয়ানরা এই বিষয়টি নিয়ে অন্তত রাজনীতির মাঠ গরম করার সুযোগ কেউই হাতছাড়া করছেন না। বাস্তবতা কি, বাস্তবে আমেরিকা থেকে ঠিক কী পরিমাণ অভিবাসী কানাডায় চলে আসবে, আদৌ আসবে কিনা, সেই বিষয়গুলো তথ্য প্রমাণের ভিত্তিতে, পরিসংখ্যানের ভিত্তিতে কেউ আসলে সেই অর্থে তুলে ধরেননি। তবে কানাডার ইমিগ্রেশন মিনিস্টার স্পষ্ট করে তিনি বলেছেন যে কেউ কেউ, বিশেষ করে অন্য পলিটিশিয়ানরা এক ধরনের ভীতি ছড়ানোর চেষ্টা করছে। অবশ্য কানাডার পুলিশ, আরসিএমপি, তারা ঘোষণা দিয়েছে যে সীমান্তে যে কোনো ধরনের অনুপ্রবেশ ঠেকানোর জন্যে তাদের বিশেষ পরিকল্পনা তারা ইতিমধ্যে নিয়ে রেখেছে, তাদের প্রস্তুতি আছে, কাজেই যে কোনোভাবেই হোক তারা সীমান্তে অবৈধ অনুপ্রবেশ ঠেকিয়ে দেবে। এই বিষয়গুলো নিয়ে আরও একটু কথাবার্তা বলবো দর্শক। তার আগে ছোট্ট আরেকটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে নেই। তার আগে বলি যে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়, আমি শওগাত আলী সাগর। আপনারা জেনে থাকবেন ইতিমধ্যে যে কানাডা স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম বলে, এসডিএস বলে একটি বিশেষ প্রকল্প ছিল অতদিন, ছিল বললাম কারণ আজ থেকে সেটি আসলে কানাডিয়ান গভর্নমেন্ট সেটিকে বাতিল করে দিয়েছে। বেশ কতগুলো দেশ, আমাদের প্রতিবেশী পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, প্রায় সবকটি দেশই এই কানাডা স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিমের অন্তর্ভুক্ত ছিল। বাংলাদেশ আমরা অনেক বছর ধরে চেষ্টা করছিলাম আসলে এটি এই স্কিমের আওতায় আনার জন্য, কারণ এই স্কিমের আওতায় বিদেশি শিক্ষার্থী, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে কানাডায় পড়তে আসার একটা বাড়তি সুযোগ সুবিধা কিংবা স্বল্পতম সময়ের মধ্যে প্রসেসিং, এরকম বেশ কিছু আলাদা সুযোগ সুবিধা ছিল। আমাদের এর আগেকার হাইকমিশনার যিনি এখানে ছিলেন ডক্টর খলিল, তিনি অবশ্য এটিকে নিয়ে তার মানে পদোন্নতি, এক্সটেনশন এইসব বিষয় নিয়ে বিষয়ের একটা হাতিয়ার হিসাবে এটিকে ব্যবহার করে ফেলছিলেন। যাই হোক, এখনকার বাস্তবতা হচ্ছে কানাডা গভর্নমেন্ট পুরো প্রোগ্রামটাকে বাতিল করে দিয়েছে। কানাডা স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম এবং আরেকটা আলাদা প্রোগ্রাম ছিল নাইজেরিয়ানদের জন্য, নাইজেরিয়া স্টুডেন্ট এক্সপ্রেস। এখন থেকে একটা মাত্র স্ট্রিমিং, মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটি মাত্র স্ট্রিমই থাকবে, সেটি হচ্ছে স্টুডেন্ট স্ট্রিম। এবং স্টুডেন্ট স্ট্রিম বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে কি কি নিয়ম কানুন, শর্ত, যোগ্যতা, অযোগ্যতা, সেগুলো অবশ্য আলাদা আলোচনার বিষয়, আমি এই আলোচনা সেগুলো আনলাম না। শুধু এটুকুই আপনাদেরকে ইনফরমেশনটা শেয়ার করলাম যে কানাডা স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম, যেটাকে আমরাও একসময় আমাদের স্বপ্নের বিষয় বানিয়ে ফেলেছিলাম, সেটি আজ থেকে আর নাই। যাক, যে কথা বলছিলাম, ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর আমার আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে কানাডার পত্রপত্রিকায় যে খবরটি বেরিয়েছে যে how to move to Canada from USA, America থেকে কানাডায় কিভাবে মুভ করা যায়, গুগলে এই সার্চের পরিমাণটা ইলেকশনের পরের 24 ঘন্টায় 5000 টাইমস বেড়ে গিয়েছিল। এবং এর পরপরই আমরা দেখলাম যে আমাদের পার্লামেন্টে, আমাদের রাজনৈতিক অঙ্গনে এই বিষয়টি নিয়ে বেশ তুমুল আলাপ আলোচনা চলছে। কুইবেকের প্রিমিয়ার সাংবাদিক সম্মেলন করে জানতে চেয়েছেন যে ফেডারেল গভর্নমেন্টের কাছে যে ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পর আমেরিকা থেকে অবৈধ অভিবাসীদের যে ইনফ্লাক্স কানাডাতে আসবে, যে ঢল এখানে ঢোকার চেষ্টা করবে, সেটি ঠেকানোর কি গভর্নমেন্টের কোনো পদক্ষেপ আছে কিনা, কোনো পরিকল্পনা আছে কিনা। আমরা দেখেছি যে সংসদে ব্লক কুইবেকো যে পলিটিক্যাল পার্টিটি আছে তার নেতা, তিনিও জাস্টিন ট্রুডোর কাছে জানতে চেয়েছেন যে ফেডারেল গভর্নমেন্টের এই ব্যাপারে প্রস্তুতি কী। জাস্টিন ট্রুডো পার্লামেন্টে এর জবাবে অবশ্য জানিয়েছেন যে ক্যানাডিয়ান বর্ডারের ইন্টিগ্রিটি রক্ষা করা, সেটি হচ্ছে এই গভর্নমেন্টের একটা কমিটমেন্ট for a Liberal government, at any cost বর্ডারের মানে ইন্টিগ্রিটি রক্ষা করবে। এবং কালকে আবার একই বিষয়টি নিয়ে সংসদের প্রশ্নোত্তর পর্বে এটি নিয়ে প্রশ্ন উঠেছে এবং পার্লামেন্টারি কমিটিতে, যে ইমিগ্রেশন বিষয়ক যে একটা পার্লামেন্টারি কমিটি আছে, পার্লামেন্টারি কমিটিতে ইমিগ্রেশন মিনিস্টারকে সামন করার জন্য একটি বিল তলব করার জন্য একটি প্রস্তাব সেখানে তুলেছিল কনজারভেটিভ পার্টি, যে তাকে তলব করা হোক, সে এসে ব্যাখ্যা দেখ, আমাদেরকে জানাক ইমিগ্রেশন মিনিস্টার যে গভর্নমেন্ট আসলে কি প্ল্যান নিয়েছে, কিভাবে মানে যদি অবৈধ অভিবাসীদের ঢল কানাডায় ঢুকতে শুরু করে তাহলে তারা কিভাবে ঠেকাবে। যাই হোক, ভোটে অবশ্য সেই প্রস্তাবটি পাশ হয়নি, ফলে ইমিগ্রেশন মিনিস্টারকে যে ব্যাখ্যা দেওয়ার জন্য সেখানে যেতে হবে সেরকম আর কোনো বিষয় নেই। তবে তিনি পার্লামেন্টে কোশ্চেন আওয়ারে তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পর আমেরিকা থেকে এই যে অবৈধ অভিবাসী আসতে পারে, এই এরকম কিছু তথ্য ছড়িয়ে আসলে পলিটিশিয়ানরা একটা ভীতি তৈরির চেষ্টা করছেন, আশঙ্কা তৈরির চেষ্টা করা হচ্ছে, আশঙ্কা তৈরি করা হচ্ছে। কিন্তু তিনি বলছেন যে এটি যখন আসে তখন দেখা যাবে, কিন্তু আমাদের প্রস্তুতি আছে এই ধরনের যাতে কোনো প্রস্তুতি মানে পরিবেশ বা পরিস্থিতির উদ্ভব না ঘটে। দর্শক, এই আলোচনাগুলো কেন হচ্ছে? আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প তার আগাগোড়া নির্বাচনী তার যে ক্যাম্পেইন, তার যে প্ল্যাটফর্ম, প্রতিশ্রুতি, সেখানে তার কথা ছিল যে তিনি কানাডা থেকে, সরি, আমেরিকা থেকে অবৈধ অভিবাসীদের তিনি আমেরিকায় থাকতে দেবেন না, তিনি অভিবাসীদের আমেরিকা থেকে বের করে দেবেন।
বর্তমানের হিসাব অনুসারে আমেরিকাতে প্রায় 11 মিলিয়ন, 11 মিলিয়নের মতো আনডকুমেন্টেড পিপল সেখানে আছে। এখন এই 11 মিলিয়ন পিপলকে যদি আমেরিকা থেকে বের করে দেওয়া হয় বা বের করে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়, নির্বাচনের পর পর তিনি যখন বিজয়ী হয়েছেন তারপরেও তিনি বলেছেন যে এই যে অবৈধ অভিবাসীদেরকে বের করে দেওয়ার তার যে ঘোষণা, তিনি সেই ঘোষণায় অবিচল থাকবেন, তিনি আসলে তাদেরকে বের করে দিবেন। এখন যদি এই 11 মিলিয়ন পিপলকে তিনি আমেরিকা থেকে বের করে দেওয়ার উদ্যোগ নেন, তাহলে তারা কোথায় যাবে? সবাইকে কি খুঁজে বের করে করে ধরে ধরে তাদেরকে কি তিনি তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দিতে পারবেন, নাকি তারা আশেপাশের মানে বর্ডারগুলো ক্রস করে পার্শ্ববর্তী দেশগুলোতে চলে যাবে? ক্যানাডিয়ান যারা ইমিগ্রেশন লয়ার, ল প্র্যাকটিস করেন, ইমিগ্রেশন লয়াররা, তারা আমি দেখলাম যে বিভিন্ন পত্রপত্রিকায় যে বক্তব্য দিয়েছেন সেখানে তারা বলেছেন যে একটা মোস্ট লাইকলি একটা উল্লেখযোগ্য অংশ যারা আমেরিকায় আনডকুমেন্টেড হয়ে আছেন তারা সীমান্ত দিয়ে কানাডায় ঢুকে যাবেন। এবং এটি সত্য যে কানাডায় ঢুকে গেলে যে তাদের কানাডায় অ্যাসাইলাম হবে বা কানাডায় কোনো ডকুমেন্ট হবে তার কোনো সম্ভাবনা একেবারেই মানে শূন্যের কোঠায়, সেটি তারা বলছেন, ইমিগ্রেশন লয়াররা বলছেন। সেটি যেই আইন মানে যে কানাডা এবং আমেরিকার যে চুক্তি আছে, যে থার্ড পার্টি সেফটি এগ্রিমেন্ট, যে প্রথম যেই দেশে এসে নামবে সেই দেশে তাকে অ্যাসাইলাম চাইতে হবে, অন্য দেশে গিয়ে চাইলে তাকে আবার ওই দেশেই পাঠিয়ে দেওয়া হবে। সো ওইসব বিবেচনায় ইমিগ্রেশন এক্সপার্টরা মনে করছেন যে আমেরিকা থেকে কানাডায় চলে আসলেই যে তারা এখানে ডকুমেন্টেড হয়ে যাবে বিষয়টি সেরকম না, কিন্তু এখানে এসে তারা একটা টাইম বাই করতে পারবে, সময় একটা কাটাতে পারবে। কারণ এখানে এসে তার প্রথম দফায় সে যখন ফাইল করবে এবং তার একটা ওয়ার্ক পারমিট হবে, সো একটা সময় সার্টেন টাইম পর্যন্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত তো সে এখানে থাকবে। এবং এখন পর্যন্ত যেই গতকালই পার্লামেন্টের এইসব আলাপ আলোচনায় যে তথ্যটি বেরিয়ে এসেছে যে এখন রিফিউজি যে কোনো মানে অ্যাসাইলাম আবেদন সেটেলড হতে, মানে বোর্ড থেকে রিফিউজি বোর্ডে রেকমেন্ডেড হওয়ার পর থেকে সেটেল হওয়াতে প্রায় 44 months, almost 4 years লেগে যাচ্ছে। ফলে অলমোস্ট 4 ইয়ার্স, তারপরে তো আবার আপিল, রিভিউ নানা কিছু আছে। সো 5-7 বছর এখানে সময় কাটিয়ে দেওয়ার একটা সুযোগ তৈরি হবে, এটি ইমিগ্রেশন এক্সপার্টরা সরকারকে সতর্ক করে দিচ্ছেন। যাই হোক, তবে ফেডারেল গভর্নমেন্টের ইমিগ্রেশন মিনিস্টার কিংবা পাবলিক সেফটি মিনিস্টার তারা বলছেন যে তারা পুরো পরিস্থিতি সম্পর্কে সচেতন আছেন এবং তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তবে এর মাঝখানে আরসিএমপি আলাদাভাবে সাংবাদিক সম্মেলন করে তারা জানিয়ে দিয়েছেন যে আরসিএমপি বেশ কতগুলো তারা টিম গঠন করেছে।
এবং সেই টিমের তারা পুরোপুরি প্রস্তুতি আছে। যেই সব পয়েন্টগুলো দিয়ে, বিশেষ করে কুইবেকের বর্ডারের কয়েকটি পয়েন্ট আছে, যে পয়েন্ট দিয়ে আমেরিকা থেকে সর্বাধিক পরিমাণে অবৈধ অভিবাসী কানাডায় ঢুকে যায় এবং আরও যেই সব জায়গাগুলোতে, যেই সব পয়েন্টগুলো দিয়ে অভিবাসীরা কানাডায় আসে আমেরিকা থেকে বা স্থলপথে, সেই সব জায়গাগুলো প্রোটেক্ট করার জন্য পুলিশের বিশেষ স্কোয়াড তৈরি করা হয়েছে, এমনটি জানিয়েছেন আরসিএমপি সাংবাদিক সম্মেলন করে। তারা নাগরিকদের আশ্বস্ত করেছেন যে যে কোনোভাবে হোক তারা বর্ডারকে তারা সেখানে তারা প্রোটেক্ট করার সব ধরনের উদ্যোগ নেবেন। তবে আরসিএমপির আরও একটি বক্তব্য প্রণিধানযোগ্য, যেটা আমার মনে হয় যে দর্শক আমাদের একটু বিবেচনা রাখা দরকার, যে কেউ যদি বর্ডারে এসে সেখানে যদি অ্যাসাইলাম কেউ চেয়ে বসে, তখন তাকে সেখান থেকে ফেরত পাঠিয়ে দেওয়া এই এখতিয়ারটা তখন আর আরসিএমপির বা কোনো পুলিশের থাকে না। এরকমটি অনেক কোনো কোনো এক্সপার্টরা বলছেন, পুলিশেরও কেউ কেউ এই কথাগুলো মিডিয়াতে বলছেন বলে আমি পত্রিকায় দেখলাম। যাই হোক, শেষ পর্যন্ত কি হবে সেটি হয়তো সময় বলে দিবে। ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার যে কথাটি বলছেন যে আগে পরিস্থিতি তৈরি হোক, তখন দেখবেন যে আমরা কি ব্যবস্থা নিয়েছি, আমরা আদৌ ব্যবস্থা নিয়েছি কি নেইনি, কিন্তু এখন আতঙ্ক তৈরি করবেন না। আমিও সে কথাটাই বলি যে আমরা এখন আতঙ্কিত হব না। তবে বাস্তবতা হচ্ছে ফেডারেল পলিটিশিয়ানরা এই বিষয়টি নিয়ে বেশ সময় কাটাচ্ছে, মাথা ঘামাচ্ছে এবং বেশ একটা উত্তেজনাকর পরিস্থিতি পার্লামেন্টে, পার্লামেন্টের বাইরে, পলিটিক্যাল ফিল্ডে তৈরি হয়ে আছে। এর বাইরে দর্শক আরেকটি জিনিস বলি যে ডোনাল্ড ট্রাম্পের বিজয় নিয়ে কানাডিয়ান গভর্নমেন্টের এক ধরনের আতঙ্ক ছিল, এক ধরনের সংশয়ও ছিল যে তারা তার সঙ্গে কিভাবে ডিল করবে। তবে ইতিমধ্যে তারা একটি পার্লামেন্টারি ক্যাবিনেট কমিটি গঠন করেছে। আসলে কানাডিয়ান গভর্নমেন্ট মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে অর্থনৈতিক, ইমিগ্রেশন এবং বিভিন্ন বিষয় নিয়ে ডিল করার জন্য একটি ক্যাবিনেট কমিটি, মন্ত্রীদের একটি কমিটি গঠন করেছেন, যেটির চেয়ার হয়েছেন Deputy Prime Minister and Finance Minister Chrystia Freeland. এর আগেও তিনি আমেরিকা কানাডার বিভিন্ন বিরোধপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় সাফল্য দেখিয়েছেন, ফলে তাকেই সেই দায়িত্ব দেওয়া হয়েছে। এবং ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড বলেছেন যে এই কমিটির যে দুটি ভাইটাল ইস্যু, যে দুইটি বিষয় নিয়ে তারা কাজ করছে, মানে যে কয়েকটি বিষয় নিয়ে কাজ করছে, তার সেকেন্ড ইম্পর্ট্যান্ট ইস্যুটি হচ্ছে আমেরিকা থেকে ইনফ্লাক্স অফ ইলিগাল ইমিগ্র্যান্ট ঠেকানো। কাজেই তিনিও নাগরিকদের আশ্বস্ত করছেন যে আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, যদি ওই রকম পরিবেশ তৈরি হয় আমরা অবশ্যই সেগুলো সীমান্তে ঠেকিয়ে দেব, বর্ডারেই আমরা ঠেকিয়ে দেব। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।